নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশের প্রাইমারি নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট এবং তার সঙ্গে সঙ্গে দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউর নোটিফিকেশান সংক্রান্ত একটি আশার আলো নিয়ে আমি আজকে তোমাদের কাছে একটি ভিডিও তুলে ধরতে চলেছি। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই বিষয়টা কেন বলছি যে দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউর নোটিফিকেশানের জন্য একটা আশার আলো আসছে। তো গতকাল একটা নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো সেই নোটিফিকেশানের মধ্য দিয়ে যেমন দু হাজার বাইশের নিয়োগ সংক্রান্ত আপডেট রয়েছে, ঠিক সেই আপডেটের সঙ্গে সঙ্গে কিন্তু দু হাজার বাইশে যে সমস্ত টেট পাস ক্যান্ডিডেটরা রয়েছে তাদের ইন্টারভিউর নোটিফিকেশান কিন্তু আরও একটা ধাপ এগিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো, নোটিশটা যখন আমি তোমাদের কাছে আলোচনা করব সেই সময় কিন্তু বলে দেবো যে কেন এক ধাপ আমরা এগিয়ে গেলাম ইন্টারভিউ নোটিফিকেশানের দিকে। তো আমরা সরাসরি চলে এসেছি, দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশটা ডাউনলোড করে নিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে? West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে গতকালই। এখানে দেখতে পাচ্ছ তারিখটা কুড়ি বারো দু হাজার চব্বিশ। তো এখানে নোটিফিকেশানে কি বলা রয়েছে দেখো, pertaining to counselling of empanel candidate under additional panel of five percent merit list। অর্থাৎ দু হাজার বাইশে যে নোটিফিকেশানের মধ্য দিয়ে নিয়োগটা হয়েছে, সেই যে নিয়োগ অর্থাৎ ন হাজার পাঁচশো তেত্রিশটা শূন্যপদের উপরে যে নিয়োগটা হয়েছে তার কাউন্সিলিং বলতে গেলে পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র এই ফাইভ পার্সেন্ট যে অ্যাডিশনাল প্যানেলটা তার ম্যারিট লিস্টটা কিন্তু এখনও পর্যন্ত পাবলিশ হয়নি। তো সেই ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলে নিয়োগ করার জন্য কিন্তু ক্যান্ডিডেটদেরকে ডাকা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারলে। তো এই যে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল যে প্যানেলটা, সেই অ্যাডিশনাল প্যানেলের মধ্যে ডাকা হয়েছে মাত্র ছাপ্পান্ন জনকে। তো সেই ছাপ্পান্ন জনের লিস্ট কিন্তু রয়েছে, তোমরা পুরো ভিডিওটা দেখলে কিন্তু পরপর দেখতে পাবে, ঠিক আছে? তো এই ছাপ্পান্ন জনকে ডাকা হয়েছে, কিন্তু এই ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলের মধ্যে কতজন ক্যান্ডিডেট ছিল তোমরা আশা করি কম বেশি প্রত্যেকেই জানো। তিনশো সাতান্ন জন কিন্তু ক্যান্ডিডেট ছিল এই ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলের মধ্যে। তার মধ্যে ছাপ্পান্ন জনকে কিন্তু ডাকা হয়েছে। এবারে ছাপ্পান্ন জনকে কেন ডাকা হয়েছে? যে প্যানেলটা হয়ে গেছে ইতিপূর্বেই, সেই প্যানেলের মধ্যে কিন্তু এই ছাপ্পান্ন জন কোনোভাবেই অংশগ্রহণ করেনি, যে কোনো কারণের জন্য কিন্তু অংশগ্রহণ করেনি। তো এই ছাপ্পান্ন জন বাদ যাওয়ার জন্যই কিন্তু সেই ছাপ্পান্ন জনকে ডাকা হয়েছে, ফার্স্ট ছাপ্পান্ন জন। যদি এই ছাপ্পান্ন জনের মধ্যে আবার দেখা গেল তো হয়তো দু তিনজন হয়তো মোটামুটি চাকরিটা নিল না বা তারা চাকরিটা করতে অনিচ্ছুক, তাহলে কি হবে, আবার দু তিনজনকে ডাকা হবে। সেরকম করে কিন্তু পরপর করে পূরণ করা হবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে। অনেকের প্রশ্ন থাকতে পারে যে ছাপ্পান্ন জনকে ডাকা হয়েছে, পুরো তিনশো সাতান্ন জনকে কেন ডাকা হয়নি, ঠিক আছে? ছাপ্পান্ন জন কিন্তু চাকরিটা নেয়নি কোনো কারণে, তাদের চাকরিটা হয়নি কিংবা তারা চাকরিটা নিতে অনিচ্ছুক, ঠিক আছে? তো সেই কারণে কিন্তু ছাপ্পান্ন জনের চাকরিটা বেঁচে গেছে, অর্থাৎ ছাপ্পান্নটা সিট ফাঁকা থেকে গেছে, সেই কারণে কিন্তু ছাপ্পান্ন জনকে ডাকা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারলে এখানে। তো এখানে পুরো একদম ডিটেলসে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, in continuation to our earlier notification bearing number এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, ডেটেড তিরিশ একত্রিশ এক দু হাজার চব্বিশ। তো এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, additional panel of five percent merit list, ঠিক আছে। তো এবারে কত তারিখে ডাকা হয়েছে দেখতে পাচ্ছ, সাতাশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশে দুপুর বারোটা দুপুর বারোটা নাগাদ কিন্তু ডাকা হয়েছে। কতজন ক্যান্ডিডেটকে তোমাদেরকে যে বললাম, ছাপ্পান্ন জন ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হয়েছে, যার লিস্ট কিন্তু নিচে দেওয়া রয়েছে, ঠিক আছে। কোথায় যেতে হবে এখানে দেখা রয়েছে প্রফুল্লচন্দ্র ভবন, আচার্য আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে, অর্থাৎ এপিসি ভবন, যে এপিসি ভবনেই কিন্তু ডাকা হয়েছে, ক্লিয়ার। তো মোটামুটি মোটামুটি ছাপ্পান্ন জন ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হয়েছে কাউন্সিলিংয়ের জন্য। তো এখানে কী কী নিয়ে যেতে হবে সেটা আর আমি মানে বলছি না, এখানে সমস্ত কিছু তো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। অ্যাডমিট কার্ডটা সব কিছু এখানে দেওয়া রয়েছে, অ্যাডমিট কার্ড, তারপরে হচ্ছে download documents of TET qualification, তারপর হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট, তারপর হচ্ছে এইচএসের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট সমস্ত কিছু, তারপর হচ্ছে গ্র্যাজুয়েশান থাকলে গ্র্যাজুয়েশানের লাগবে, ঠিক আছে। তারপর হচ্ছে ডিএলএডের সার্টিফিকেট, ডিএলএড বা ডিএড, ঠিক আছে, তার সার্টিফিকেট লাগবে। তারপর হচ্ছে বিএ এম এ মানে গ্র্যাজুয়েশন করা থাকলে সেটা, তারপর হচ্ছে এসসি এসটি কাস্ট সার্টিফিকেট লাগবে, তারপর হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, কিংবা আধার কার্ড আর ভোটার কার্ডের মধ্যে যে কোনো একটা নিয়ে যেতে হবে। তো সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা তো দেখে নিতেই পারো। তো ছাপ্পান্ন জনের যে লিস্ট, সেই ছাপ্পান্ন জনের লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। এই যে ছাপ্পান্ন জনের মধ্যে প্রথম হচ্ছে তো আমলান সেন, তো এখানে দেখতে পাচ্ছ জেনারেল, সমস্ত কিছু এখানে নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, কত তার একাডেমিক রয়েছে, ঠিক আছে। এখানে জেনারেল, তো একাডেমিকটা তোমরা দেখতে পাচ্ছ এখানে twenty nine point triple five, ঠিক আছে। তো মোটামুটি এরকমভাবে যে ক্যান্ডিডেটরা রয়েছে তাদের সমস্ত কিছু ডিটেলস এখানে রয়েছে। টোটাল ছাপ্পান্ন জনের নাম কিন্তু দেওয়া রয়েছে, ছাপ্পান্ন জনকে কিন্তু ডাকা হয়েছে। তো এই ছাপ্পান্ন জনের মধ্যে যদি কেউ আবার চাকরিটা না নেয় বা যদি কোনো কারণে হয়তো তার চাকরিটা যদি না হয়, তাহলে কিন্তু আবার পরবর্তী জনকে ডাকা হতে পারে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো এরকমভাবেই কিন্তু মোটামুটি ফাইভ পার্সেন্ট যে অ্যাডিশনাল প্যানেল সেটাকে পূরণ করা হয়। তো আশা করি তোমরা বুঝতে পারলে মোটামুটি বিষয়টা কী রয়েছে। তো এই হচ্ছে সমস্ত কিছু বিষয়, ক্লিয়ার। তো মোটামুটি এই যে ডাকা হয়েছে যে ছাপ্পান্ন জনকে কাউন্সিলিংয়ের জন্য, তো এর পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে দু হাজার বাইশ টেট পাসদের একটা আশার আলো ফুটে উঠছে। খুব শীঘ্রই হয়তো ইন্টারভিউ নোটিফিকেশান আসতে পারে, কেননা অনেকবার অনেক রকমভাবেই কিন্তু বলা হয়েছে যে পুরো কমপ্লিট না হলে ইন্টারভিউ নোটিফিকেশান দেবে না। তো সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলও কিন্তু কমপ্লিট হতে চলেছে আগামী সাতাশে ডিসেম্বর। তো এটা কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু মোটামুটি হয়তো আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসতে পারে। তো আসতে পারে, আসবে সেটা একদম কনফার্ম বলা যাচ্ছে না, কেননা আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান দেওয়ার ইচ্ছা যদি না থাকে তাহলে আর কোথা থেকে আসবে। পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছে মুখ্যমন্ত্রী সবুজ সংকেত দিলে তাহলেই কিন্তু আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে। তো ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল তো হয়ে গেল, তাহলে আমাদের আটকে রাখার কারণটা কি, আমরা কেন আবার বসে থাকবো, ঠিক আছে। এই বিষয়টা নিয়ে কিন্তু খুব শীঘ্রই একটা আন্দোলন হতে চলেছে আগামী দিনে, আগামী দোসরা জানুয়ারি। তো সবাই উপস্থিত থাকার চেষ্টা করবে আন্দোলনে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর শূন্যপদের বিষয়টা নিয়ে কেউ ঘাবড়ে যাবে না, যে শূন্যপদটার কথা শিক্ষামন্ত্রী বলছে হয়তো মিস্টেক হয়ে গেছে, বলার কোনো একটা মিস্টেক হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এত কম শূন্যপদ কোনোভাবেই কাম্য নয়। হুম মিনিমাম শূন্যপদ তো পনেরো কুড়ি হাজার শূন্যপদ একটা আশা করা যায়। তো পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশটা শূন্যপদ এটা কোনোভাবেই কিন্তু কাম্য নয়, কারণ কেননা ক্যান্ডিডেট প্রায় ষাট হাজার প্লাস ক্যান্ডিডেট রয়েছে। তো কম্পিটিশান যে হবে না সেটা ভুল, কম্পিটিশান তো প্রচুর হবে, কিন্তু যদি পাঁচ হাজার শূন্য পদ হয় তাহলে কত কম্পিটিশান হবে তোমরা একবার দেখে নিতে পারো, একবার ভেবে নিতে পারো, ঠিক আছে। তো দেখা যাক কী হয়, আপডেট কী আসে। তো এইটুকুই বলবো যে এই যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে পর্ষদের পক্ষ থেকে, এটার ফলে কিন্তু একটা আশার আলো আমাদের সামনে ফুটে উঠেছে। দেখা যাক এটার পরবর্তীতে কোনো আপডেট আসে কি না, ঠিক আছে। এছাড়া যদি কোনো আপডেট পাই অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। যে কোনো আপডেটের জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। প্রাইমারি রিলেটেড যাবতীয় প্রস্তুতি পর্ব এখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর যারা যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের জন্য একটা পিডিএফ সেট আমার তৈরি করা রয়েছে। বিগত বছরে যে ইন্টারভিউটা হয়েছে সেই ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়েছিল সেই প্রশ্নের উত্তর সমেত কিন্তু পিডিএফ সেটটা তৈরি করা রয়েছে। প্রায় তিন হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার দিয়ে কিন্তু এই পিডিএফ সেটটা তৈরি রয়েছে। এখানে সমস্ত রকম কোশ্চেন অ্যান্সার তোমরা কিন্তু পেয়ে যাবে। Subject wise situational base question তো প্রচুর প্রচুর রয়েছে, অর্থাৎ যে সমস্ত কোশ্চেনগুলো ওখানে জিজ্ঞাসা করা হয়েছে ইন্টারভিউ হলে সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু উত্তর সমেত রেডি রয়েছে, ঠিক আছে। তো যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো অবশ্যই তোমরা পারচেস করে নিয়ে শুরু পড়াটা শুরু করে দাও। আশা করছি ইন্টারভিউর জন্য আর কোনো রকম সমস্যা হবে না। আর যারা যারা পিডিএফটা নেবে তাদের জন্য ডেমো ক্লাস ফ্রি থাকছে এবং তোমরা যদি চাও মক ইন্টারভিউ সেটাও তোমরা দিতে পারো, ঠিক আছে। অনলাইনের মধ্য দিয়ে মক ইন্টারভিউ দেওয়ারও কিন্তু ব্যবস্থা রয়েছে। তো অবশ্যই তোমরা যোগাযোগ করো আর পিডিএফ সেটটা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.